ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়। বন্দীদের বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না। যেদিন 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 ইলিশ মাছের ডাইট, দশ পনেরোটা আমরা যেদিন ইলিশ মাছের ডাইট সেদিন দেয় পাঙ্গাস, ডাইল দেয় না, খিচুড়িতে ডাইল দেয় না, অধিকার থেকে বঞ্চিত।
ওনার গরুর জ্বালায়, ওনার গরুর জ্বালায়। গরু পালে
উনি সব অকাম কুকাম করে, দেখার কেউ নাই, আমাদের মনের খুব কেউ নাই।
আপনি কোন পদে আছেন ভাই?
ছুটি বন্ধ।
আপনি কোন পদে আছেন?
আমি কারোর কি পদে আছি?
আমরা সব সৈনিক এখানে, সব কারারক্ষী।
আমরা আমরা দাবি চাই উনি প্রত্যার্পণ ডিসকাস চাই। উনি ভারতের লোক, উনি ইসলাম নিয়ে কটূক্তি করে, আমার আমরা জাতি ইসলাম, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে উনি বাহিনী নিয়ে, উনি পুষ্যপুত্র, আমরা এটা বিচার চাই।
কথা হচ্ছে এরা বলতেছে ওই সজীব এবং ওই এরা সঞ্জীব মালাকার, এরা দুজন বলতেছে যে ওই আপনার সৌদি আরব খানকিপাড়া আছে, এইটা নিয়ে উত্তেজিত। তাছাড়া উনি একজন কারারক্ষী, কিন্তু
মালাকারের পদবি কি?
আর আরেকজন
উনি স্টেশনে আছে, ওনার জেল সুপারের পাওয়ার নিয়ে থাকে উনি। ওনার জন্য বিভিন্ন সমস্যা, যা এখানে কারাগার যে কোনো কাজে গেলে অফিসে তার জন্য ভুক্তভোগী যায়, টাকা পয়সা দিয়া। হ্যাঁ, এর সাথে আছে জাহিদ আছে সাথে, তারপর আপনার একজন,
ওর সাথে আর কে কে আছে?
রাজীব আছে, রাজীব আছে,
তারপর আপনার এই এরা বদলি হয়েছে, বদলি হওয়ার পরে দ্বিতীয়বার তাদেরকে এখানে অফিসারের অফিসারদের সুযোগ সুবিধা তো
আমরা বহু নির্যাতিত, আমাদের জেল সুপার অনেক কিছু করছে, আমাদের আমাদের ইয়ে তুলে নিয়েছে, আমাদের জেল সুপার জেল সুপার আমাদেরকে আমাদের অবরুদ্ধ করে রাখছে।
নির্যাতিত আমরা, নির্যাতিত, নির্যাতিত, ডিউটি করতে করতে ক্লান্ত, কোনো কোনো রেস্ট নাই, কোনো সিট নাই, কিচ্ছু নাই। এখন হিন্দুত্ববাদী চালাইতেছে আমাদের ভিতর।
এই সুপার খালি রিপোর্ট করে।
এরা করে কি, একটা কথা আছে বাংলায় যেটা বলতে বলা উচিত, তারপর বলি, এরা বাইন্দা গরুর গোয়া মারে। আমরা এই জন্য জেলা প্রশাসক মহোদয়কে জানাইছি, বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয় স্টেশনে নাই বিদে এনডিসি স্যারকে পাঠাইছে, সে আমাদেরকে আশ্বস্ত করছে যেন এই এই জেল সুপারকে এবং তার যে দালাল চাটুকারিতা যারা আছে তার সাথে দুর্নীতিবাজ লোপাটকারীগুলো ভিতরে যারা গাঁজা সাপ্লাই দেয়, ই সাপ্লাই দেয়, হ্যাঁ লোক দিয়া এই এখন নিয়ে এনডিসি স্যার আমাদেরকে আশ্বস্ত করছে যে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাইবে, নতুবা আমরা এখানেই অবস্থান করব।
এখন আপনাদের দাবিটা কি?
না এখন
আমাদের দাবি হয়েছে এই জেল সুপারকে তার দালাল নিয়ে এখান থেকে অপসারণ করতে হবে।
আচ্ছা, এখন আপনাদের অভিযোগ হচ্ছে জেল সুপার প্লাস চারজন হচ্ছে কারারক্ষী এদের উপর, তাই তো?
জি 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 জি।
একজন আছে প্রধান রক্ষী, একজন প্রধান রক্ষী আছে।
আর আপনার আমরা এখানে যে এডিএম মহোদয় উনি আসছিলেন, আচ্ছা পাঁচজন আর কি।
সমীর কান্তি।
আচ্ছা, তো আপনার এখানে যে যে আপনার এডিএম সাহেব উনি তো এসে আপনাদেরকে আশ্বস্ত করলেন এবং জেল সুপারকে নিয়েও গেলেন।
আমাদের আশ্বস্ত করছে। জি জি জি।
এখন উনি তো নিয়ে যাচ্ছেন, এটা তো আমরা কনফার্ম হয়েছি। এখন আপনারা চাচ্ছেন কি যে আসলে
আমরা চাচ্ছি ওনার ডিসচার্জ,
এখন আমরা এখন আমরা
এখন এই যে আমাদের গায়ে হাত তুলছে, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওনার কাছে, উনি আমাদের উনি আমাদের ইয়া কর্তা এই জায়গার, উনি আমাদের পিতৃতুল্য, ওনার কাছে আমরা বিচার দিতে গেছি, এই জন্য উনি আমাদের গায়ে হাত দিতে পারে না।
আমাদেরকে হাত দিয়ে
দেন আমার এই এই জায়গার জেল সুপারের নাম হলো দেবদুলাল কর্মকার।
আচ্ছা জি
এর এই জায়গায় কিছু পালিত পুত্র আছে আমাদের স্টাফ, এদেরকে দিয়ে যত দুর্নীতি সবগুলো এদেরকে দিয়ে করায়। যেমন দুর্নীতির বিভিন্ন খাত হইলো, এক নম্বর খাত হইলো ক্যান্টিন, কারাগারের ক্যান্টিন। কারাগারের ক্যান্টিনের ভিতরে একটা, বাইরে একটা, মানে ভিতর ক্যান্টিন আর বাইরে ক্যান্টিন। ভিতর ক্যান্টিনে অনেক দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মনে করেন ব্রয়লার মুরগির কেজি হারা দুই হাজার টাকা বিক্রি করে, মাছ এতটুকু পিস এরা বিক্রি করে মনে করেন ষাট সত্তর আশি টাকা বিক্রি করে। এখন এই মনে করেন ওই জায়গায় যদি সাধারণ কারারক্ষী আমাদের মতো ভালো কারারক্ষী দেওয়া হয় তাইলে এদের দুর্নীতি ফাঁস করে দেবে।
ক্যান্টিন লবঙ্গ দাও,
এই জন্য হ্যাঁ এই পালিত পুত্র দিয়ে এই ক্যান্টিন এবং বাহির ক্যান্টিন, এবং এই ক্যান্টিনের মাধ্যমে ভিতরে অবৈধ দ্রব্য অবৈধ দ্রব্য প্রবেশ করানো হয়।
এবং ভিতরে রান্নাঘর চৌকা
এই গতকাল গিয়া দেশের এই সময় আমরা দেখেন আপনারা ক্রান্তিকালে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করি।
অনেক কষ্ট করছি, ওভারলোড ডিউটি, জীবন জৈবন দিয়ে আমরা ডিউটি করি, সরকারের কামও আমরা স্বতঃস্ফূর্তভাবে করি।
এর পালিত ছেলে তার নাম হলো রাজীব গান্ধী। রাজীব গান্ধী এই রাজীব গান্ধী আমাদেরকে বলে সৌদি আরব হইল বেশ্যাপাড়া। এই কথার পরে হ্যাঁ দেখেন সাধারণ কারারক্ষী যারা আছে, আমরা এখন আমরা কিন্তু ডিউটিরত অবস্থায় আছি, ভিতরে ডিউটি করে আসছি আমরা। এখন দেখেন ভিতরে ডিউটিতে আমরা যারা আছি অনেক দিন পর্যন্ত নির্যাতিত। আপনারা জানেন না আমরা ছয় ঘন্টা একটানা দাঁড়িয়ে ডিউটি করি, সারাদিন বৃষ্টি হইলে সারাদিন বৃষ্টিতে ভিজি,
আমরা বৃষ্টিতে ভিজি, আমাকে ছাতা নাই, কিচ্ছু নাই, সব খাইয়া ফেলায়।
বৃষ্টিতে ভিজি, আমাদের দাঁড়ানোর দাঁড়ানোর কোনো একটা ব্যবস্থা নাই, আমাদের জন্য সেন্টিপোস্ট করা হয় না, সেন্টিপোস্ট করা হয় না।
ক্যান্টিনে লক্ষ লক্ষ টাকা ইনকাম, আমরা চার আনা পয়সার এর অংশ পাই না, সব ভাগ করে খায়।
এরপরে সেন্টিপোস্ট করা না। আমরা নাস্তা খাই, সকালে নাস্তাটা খাই কোথায় জানেন?
ড্রেনের পাশে বসে
আসামিদের যে বাথরুমের ড্রেন, ওই ড্রেনের উপরে বসে নাস্তা খাই। যদি আপনারা ভিতরে যাইয়ে দেখতে পারেন, যদি মিথ্যে প্রমাণিত না। আমরা আমাদের যে মৌলিক অধিকারগুলো কিচ্ছু পাই না। আমাদের আমার চাকরি
পোশাক পাই না, বুট পাই না, মানে
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
তেরো বছর, আমার তেরো বছরে আমি একবার কিটস পাইছি।
আমরা সময় মতো কিছু পাই না,
পোশাক এত নিম্নমানের, গত বছর পোশাক দিয়েছে পড়তে পাই না। সেলাই প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই। আমরা বুট পাই, বছরে বুট পাই এক জোড়া, তাও দেয় না, দেড় বছর দুই বছর হয়ে গেছে দেয় না। আমাদের ডিউটিতে কোনো নিরাপত্তা নাই। দেখেন আমাদের যদি ডিউটিতে নিরাপত্তা না থাকে আমরা বন্দির নিরাপত্তা কিভাবে দেবো?
ভাই ভাই কি পদে আছেন আপনি?
ছয় ঘন্টা আমরা দাঁড়াই ডিউটি করি। হ্যাঁ জি, আমি কারারক্ষী, আর আমি সবাই কারারক্ষী
আপনি কি পদে আছেন? সবাই আপনার কতজন আছেন এই জেলে? কতজন কারারক্ষী আছেন আপনার?
এই এই জেলে কত পঞ্চাশ জন কারারক্ষী আছে।
আপনার সবাই কি বিদ্রোহ করছেন?
জি সবাই এখানে গণস্বাক্ষর।
কোনো বিদ্রোহ করি নাই,
আমরা
আর আপনার এই ড্রেস,
না এখানে বিদ্রোহ কিছু না, আমরা জানি
দেখেন
না না
আমাদের দাবিটা
আমরা স্যারের
শুনেন, বিদ্রোহ না,
আপনার আপনার ড্রেসটা ছিললো কিভাবে?
স্যারে আমার দাবিগুলো মানে
আমাদের দাবি দেওয়া।
প্রতিবাদ,
জি অন্যায়ের প্রতিবাদ, প্রতিবাদ।
অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ।
শুনেন শুনেন ভাইয়া,
ধর্ম নিয়ে কটূক্তি করছে
সুপার আমাদের ধরে আমাদের আমাদের মাইক
না না পরে, এটা পরে। আমরা অসুস্থ হইলে আমাদের শিখের কোনো ব্যবস্থা নাই। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বিশ দিন আমাদের ছুটি, বিশ দিন বাদে বুঝলেন, বিশ দিন আমরা ছুটি আমরা যাইতে পারি না। বিশ দিন বাদে তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের নাইট ডিউটি আছে। এমন কোনো কারণে যার নাইট ডিউটি নাই।
মেডিকেল আসামি গেলে আমাদের হাইটে যাইতে হয়, রিক্সা ভাড়া দিতে হয় নিজের পকেট থেকে, তারা গাড়ি দিয়ে বাজার করে, তারা গাড়ি দিয়ে সুডান করে, হ্যাঁ তারা পার্সোনাল কাজে গাড়ি ব্যবহার করে।
আমরা অসুস্থ হইলে আমাদেরকে কোনো গাড়িতে নেওয়া হয় না, আমাদের গাড়িতে নেওয়া হয় না। এখানে ফার্মাসিস্ট আছে, ফার্মাসিস্ট সাহেবকে জিজ্ঞেস করে দেখ ভাই, ফার্মাসিস্ট আছে জিজ্ঞেস করে দেখতে পারেন। এখানে যে শিক্ষা তারা জেল সুপার তার রুমে নিয়ে আটকাই রাখছে, আমাদের শিখ দিতে দেয় না। আমাদের স্ত্রীর সন্তান নিজের অসুস্থ হইলে আমাদের কোনো শিক্ষের কোনো ব্যবস্থা নাই। আপনি জানেন না, অফিস আমরা ডিউটি করে সারা বছর ছুটি নাই, কিন্তু এক একজনের দুইজন করে সেপাই তাদের কাজে লাগায়, ব্যক্তিগত কাজে খাটায়, রান্নার কাজে।
উত্তরে কষ্টের রিপোর্ট, সব জায়গার রিপোর্ট।
গরু পালতে দুইজন, ব্যারাকে যাই দেন গরুর গোবর পাওয়া যাইবে ব্যারাকে।
রান্নার কাজে ব্যবহৃত হয়, কারারক্ষী রান্না করে, রান্না অফিসার বাসায়
বেড়াকে যান, দেখেন গোবর আর গোবর।
কারারক্ষী আম নিয়ে তো গরুতে খাইয়ে ফেলায়।
কারারক্ষী রান্না করে অফিসারের বাসায়।
তার গরু তো খাইয়ে ফেলায় গরুতে, রুম খোলা রাখলে
আমাদের কারাগারে কোনো রান্নাঘর নাই, আমাদের স্টাফের জন্য কোনো, আমাদের কারাগারে কোনো
উনির কাছে সব সবার কাছে
খাদ্য ভান্ডার সম্বন্ধে আলাদা।
এই কথা বলেন না, রান্নাঘর নাই।
আপনার খাদ্য খাদ্য ভান্ডার দেখেন এখন খোলাইয়া, ওর ভিতর দুই টনের দুই টনের উপরে চাউল আছে।
ভাই সবাই কথা বলা হবে না। সুইপার আমাদের এখানে যে পরিচ্ছন্ন কর্মী আছে, পরিচ্ছন্ন কর্মী তাদের ব্যক্তিগত কাজে খাটায়, আমাদের ব্যারাকে কোনো পয় পরিষ্কার করে না। আর এই যে মনে করেন পাঁচতলা বিল্ডিং যেটা সুপার থাকে, দুইটা ফ্ল্যাট নিয়ে অবৈধভাবে থাকে, ওই দোতলা বিল্ডিং দুই ফ্ল্যাট নিয়ে অবৈধভাবে থাকে। আমরা অসুস্থ হইলে আমাদের কোনো সরকারি গাড়ি দেওয়া হয় না, ভ্যান গাড়িতে আমাদের যাইতে হয়। এর এই হিন্দুত্ববাদ রাজত্বের কারণে আমরা অনেক দিন পর্যন্ত জিম নিয়ে আছি, আমরা মুখ খুলতে পারি নাই।
ডিউটিতে যাইতে হাসপাতালে ভ্যান গাড়িতে।
আমরা আজকে মুখ খুলছি।
আপনাদের আপনার জেলা জেলার ভূমিকা কি কি জেলার ওনার ভূমিকা কি?
জেলার সুপারের চাইতে নিম্ন কর্মকর্তা সে হ্যাঁ মিনিটের ভয় দেখায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জেলার কিছু বললে জেলার আমাদের পক্ষে থাকলেও জেল সুপারের কাছে সেও জিমনি, তাকে মিনিট করলে তার প্রমোশন হবে না।
ওনার নাম কি? ওনার নাম ওনার নাম কি?
এই শাহিন ভাই কি বলবেন?
ফেরদাউস ফেরদাউস মিয়া।
শাহিন ভাই উল্টা পাল্টা কিছু বলেন না।
তারপর মনে করেন শুদ্ধাচার পুরস্কারের কথা আমি বলবো।
দাঁড়া দাঁড়া শাহিন ভাই একটু সিরিয়াল করিয়েন, সিরিয়াল।
গত বছর এবং এই বছর কারাগারে দুইজনের একজনের শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। শুদ্ধাচার পুরস্কার দিয়েছে কাকে জানেন? হিন্দুকে। গত বছর দিয়েছে একজন হিন্দু, তার নাম সঞ্জীব মালাকার।